সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা মানবদেহের এমন কিছু অবিশ্বাস্য ও বিস্ময়কর বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরব, যা শুনে আপনারা কেবলমাত্র অবাকই হবেন না, আপনারা কল্পনাও করতে পারবেন না আপনার দেহ এতখানি শক্তিশালী ও মজবুত। মানবদেহ প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি। এর প্রতিটি অঙ্গ, কোষ এবং পেশি এমনভাবে কাজ করে যেন এটি একটি সুসজ্জিত যন্ত্র এবং যা ভাবলে আমরা বিস্মিত হই। এর চেয়েও বেশি বিস্ময়কর হল দেহের এমন কিছু বৈশিষ্ট্য যা আপনি আগে কখনো শোনেননি, যা আপনার সম্পূর্ণ অজানা এবং অবিশ্বাস্য মনে হতে পারে। পেটের অ্যাসিডের ক্ষমতা থেকে শুরু করে চুলের শক্তি এবং মস্তিষ্কের বিদ্যুৎ উৎপাদন, এসব বিষয় শুধু দেহের জটিলতা ও সৌন্দর্যকেই তুলে ধরে না, আপনার দেহের কাঠামোকে আরও শক্তিশালী এবং মজবুত করে গড়ে তোলে। আজ আমরা মানবদেহের এমন 10টি অদ্ভুত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব যা শুনলে আপনি অবাক হবেন এবং দেহ সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বে মানবদেহের অসাধারণ বৈশিষ্ট্যের কিছু অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনার দেহের এই অজানা বৈশিষ্ট্যগুলি জানতে জোনাকির এই প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। এখন আমরা মানবদেহের এই অসাধারণ বৈশিষ্ট্যগুলি আপনাদের সামনে তুলে ধরছি। স্টমাক হলো অ্যাসিডের শক্তি। আমাদের পেটে উৎপন্ন হাইড্রোক্লোরিক অ্যাসিড এতটাই শক্তিশালী যে এটি ধাতু গলিয়ে ফেলতে পারে। খাবার হজম করতে এই অ্যাসিড অপরিহার্য, তবে পেটের ভেতরে থাকা মিউকাস স্তর এটিকে নিরাপদ রাখে। যদি এই মিউকাস স্তরটি ক্ষতিগ্রস্ত হয় তবে গ্যাস্ট্রিক আলসার সৃষ্টি হতে পারে। চোয়ালের শক্তি, যা আপনার অবিশ্বাস্য মনে হতে পারে। মানব চোয়ালের ম্যাসেটার পেশি দেহের সবচেয়ে শক্তিশালী পেশিগুলির একটি। এটি প্রায় 200 পাউন্ড পর্যন্ত চাপ দিতে পারে। এটি প্রয়োজনীয় শক্তি দেয় যাতে আমরা কঠিন খাবারও সহজে চিবিয়ে খেতে পারি।
দেহের অসাধারণ কোষ পরিবর্তন। মানব দেহের কোষগুলি অবিরাম কাজ করে চলেছে। প্রতি সেকেন্ডে 25 মিলিয়ন নতুন কোষ তৈরি হয়, যা আপনাকে অবাক করবেই। এর অর্থ আপনার শরীর প্রতি কয়েক মাসে প্রায় সম্পূর্ণ নতুন হয়ে যায়। এই প্রক্রিয়াটি দেহকে সুস্থ রাখে এবং আঘাত সারাতে সাহায্য করে। মানব হাড়ের ইস্পাত সম ক্ষমতা। মানব হাড়ের গঠন এমন যে এটি ইস্পাতের মতো মজবুত। উদাহরণস্বরূপ, ফিমার হাড় একটি গাড়ির ওজন বহন করতে পারে। হাড়ের নমনীয়তা এবং শক্তি আমাদের দৈনন্দিন জীবনের সমস্ত চাপ সহ্য করতে সাহায্য করে। চোখের অসাধারণ ক্ষমতা সম্পন্ন পেশি। মানুষের চোখের পেশি প্রতিদিন প্রায় 1 লাখ বার নড়াচড়া করে, যা আপনাদের অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু অবিশ্বাস্য হলেও এটি সত্যি। এই পেশি চোখকে বিভিন্ন দিকে ঘোরাতে সাহায্য করে। এত বেশিবার কাজ করার পরেও এই পেশিগুলি অবিশ্বাস্যভাবে কার্যকর এবং ক্লান্তিহীন। ভবিষ্যদ্বাণী করার যন্ত্র নাক। মানব নাক গন্ধ শনাক্ত করার একটি বিস্ময়কর ক্ষমতা রাখে। এটি প্রায় 1 ট্রিলিয়ন গন্ধ শনাক্ত করতে পারে। নাকের এই ক্ষমতা আমাদের পরিবেশ থেকে বিপদের সংকেত শনাক্ত করতে সাহায্য করে। চুলের অসাধারণ কর্মক্ষমতা। একটি একক চুল প্রায় 100 গ্রাম ওজন বহন করতে পারে। সমস্ত মাথার চুল একত্রিত হলে এটি কয়েক টন ওজন ধারণ করতে সক্ষম। চুলের এই অসাধারণ শক্তি এর কোষের গঠন থেকে আসে। বুদ্ধিমত্তার অলৌকিক কেন্দ্র মস্তিষ্ক। মানব মস্তিষ্ক একটি অলৌকিক অঙ্গ। এটি প্রতি সেকেন্ডে 1000 স্নায়ুর মাধ্যমে তথ্য প্রক্রিয়া করে। এটি মানুষের চিন্তা, আবেগ এবং স্মৃতির কেন্দ্র। শরীরের বিদ্যুৎ উৎপাদন। মানব শরীরের কোষে থাকা আয়ন পরিবহনের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়। এই বিদ্যুৎ মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রকে কার্যকর রাখতে সাহায্য করে। এটি আমাদের হৃৎপিণ্ড চালু রাখার জন্যও গুরুত্বপূর্ণ।
হাতের ছাপের মতো ভিন্ন রকমের জিহ্বার ছাপ। মানুষের হাতের ছাপ যেমন অনন্য, তেমনি জিহ্বার ছাপও। এটি প্রত্যেক মানুষের জন্য আলাদা এবং কোনো দুই ব্যক্তির জিহ্বার ছাপ কখনোই একরকম হয় না। পরিশেষে বলতে হয়, মানবদেহের এই বৈশিষ্ট্যগুলি আমাদের বুঝিয়ে দেয় আমরা প্রকৃতির কি অসাধারণ সৃষ্টি। দেহের প্রতিটি অংশ নিরলসভাবে কাজ করে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে সহজ এবং উপভোগ করতে। এই বৈশিষ্ট্য কেবলমাত্র আমাদের দেহের জটিলতা নয়, বরং এগুলি মানব দেহের সৌন্দর্য তুলে ধরে। দেহের এই আশ্চর্য বৈশিষ্ট্যগুলি সম্পর্কে জানতে পারলে আমরা নিজের দেহের প্রতি আরও যত্নশীল এবং সচেতন হতে পারি। মানবদেহ সত্যিই এক রহস্যময় এবং অদ্ভুত যন্ত্র। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ আলোচনা করলাম মানবদেহ সম্বন্ধে। মানবদেহের এই অসাধারণ বিস্ময়কর বৈশিষ্ট্যগুলি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্টস করে জানাবেন। আর এই রকম বিস্ময়কর অজানা বিষয়গুলি জানতে জোনাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসব নতুন কোনো অজানা বিষয় নিয়ে কোনো নতুন প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জোনাকির সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।